একদিকে হুমায়ুন কবিরের নতুন দল ঘোষণা আর অন্যদিকে শুভেন্দু অধিকারীর হুঙ্কার, এই দুই মিশিয়ে তৃণমূল 26-এর বিধানসভা নির্বাচনের আগে সিঁদুরে মেঘ দেখছে, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। এমনিতেই দল থেকে হুমায়ুন কবিরকে বহিষ্কারের ঘটনা কার্যত হিন্দুদের চোখে ধুলো দেওয়া, এমনটাই অভিযোগ উঠে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কিন্তু এরই মধ্যে বিজেপি যেভাবে হিন্দুদের একত্রিত করার জন্য এবং হিন্দু ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, তাতে তৃণমূল সরকার ঠারে ঠারে বুঝতে পেরেছে যে হিন্দুদের থেকে ভোট পাওয়া 26-এর বিধানসভা নির্বাচনে বেশ চ্যালেঞ্জের হতে চলেছে। একদিকে যখন 22শে ডিসেম্বর হুমায়ুন কবির নতুন দল ঘোষণার কথা জানিয়েছেন, ঠিক তার পাশাপাশি সংখ্যালঘুদের ভোটে জিতিয়ে বিধানসভায় আসন দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছেন তিনি। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি হিন্দুদের একত্রিত করে ভোট পাওয়ার জন্য যেভাবে শাসক শিবিরকে হুঁশিয়ারি দিচ্ছে, তাতে কি সত্যি শাসক শিবির চিন্তিত? এমন প্রশ্নের উত্তর কথায় দিয়েছেন বিধায়ক তপন চট্টোপাধ্যায়। তিনি প্রকাশ্য জনসভার মঞ্চ থেকে যা বললেন, তাতে তৃণমূল যে এই দুই পক্ষের ভোটের চক্করে বেশ কিছুটা হলেও অস্বস্তিতে পড়েছে, তাতে বোঝাই যাচ্ছে। এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিশ্চিত ছিল যে হিন্দু ভোট যতই বিজেপির দিকে যাক, সংখ্যালঘু ভোটের একটা বৃহৎ অংশ কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে ভরে আসে। কিন্তু হুমায়ুন কবিরকে বহিষ্কৃত করার পর থেকে সংখ্যালঘুরা যেভাবে একজোট হয়েছে এবং হুমায়ুন কবিরকেই সমর্থন করছে, তাতে তৃণমূল অত্যন্ত যন্ত্রণার মধ্যেই রয়েছে। অন্তত তপন চট্টোপাধ্যায়ের মন্তব্য এমনটাই বলছে। একটি দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে তপন চট্টোপাধ্যায় বলেন যে একদিন বিধানসভায় তিনি গিয়ে দেখেন দুদিকে দুজন বিজেপি বিধায়ক রয়েছেন আর মাঝখানে উনি অর্থাৎ হুমায়ুন কবির রয়েছেন। আর তখনই তিনি হুমায়ুন কবিরকে জিজ্ঞাসা করেন, কি আপনি কি এবার বিজেপিতে যোগ দেবেন নাকি? তাই আমার এখন চিন্তা হয়, কারণ যেভাবে বিরোধী দলনেতা হিন্দুদের দিকে গিয়েছেন এবং টানার চেষ্টা করছেন, আর অন্যদিকে আমাদের হুমায়ুন বাবু, যার নাম বলতে ঘৃণা হয়, তিনি একটা সম্প্রদায়কে একদিকে করেছেন, তাতে তো আমরা বুঝে উঠতে পারছি না যে আমরা কোন দিকে যাব। তবে তিনি কটাক্ষ করে বলুন বা তিনি কথা শুনিয়েই বলুন, বিশেষজ্ঞরা বলছেন যে এই দুই সম্প্রদায়ের ভিড়ে তৃণমূল যে বেশ চিন্তিত এবং শিয়রে সংক্রান্তি দেখছে সে বিষয়ে দ্বিমত নেই। কেউ বলছেন 26-এর ভোট তিন দল মিলিয়ে যে কতটা কঠিন হবে এবং শাসক শিবিরের জন্য মসনদ দখলের লড়াই যে কতটা কঠিনতর হবে তা এখন থেকেই বোঝা যাচ্ছে।